বাড়ি আসার পর আমার বাড়িতে আমার প্রথম দিনটা কেমন কাটলো সেটাই চলো আজ তোমাদের সঙ্গে শেয়ার করি। তো দেখো সকালবেলা উঠে এখন সাড়ে দশটা বাজে, আর এখন আমি যাচ্ছি ব্যাংকে।
আসলে কি বলতো,
আমাদের বাড়ি থেকে না কয়েকটা বাড়ির পরেই ব্যাংকের শাখা আছে, যেগুলো থাকে গ্রামে গ্রামে। তো সেখানেই যাচ্ছি। আমার ব্যাংকের বইটা মানে অ্যাকাউন্টটা প্রায় ওই চার পাঁচ মাস ধরে বন্ধ পড়ে আছে। মানে আমার এত সমস্যা হচ্ছিল না কি বলবো, ওখান থেকে ঠিকও হচ্ছিল না, কারণ বলছিল যে আমি না আসলে হবে না। তো সকালবেলা আজকে এই কাজটাই করে আসলাম, মানে আগের কাজ আগেই করে নিলাম।
আর আসলে কি
বলতো, আমাদের গ্রামে হচ্ছে ব্যাংকের শাখা, আর তোমাদের দাদা ভাইদের বাড়ি মানে আমার পাশের গ্রামে তো আমার বিয়ে হয়েছে, তো সেখান থেকে না আবার আসতে হলে অনেকটা টাইম লাগবে, ওই জন্যই এখান থেকে আগে এটা ঠিক করে নিলাম। নিয়ে দেখো এখন বাড়ি চলে এসেছি। বাড়ি এসে একটুখানি বসে আবার গেছিলাম একটু পাড়ায় এদিক ওদিক ঘুরতে। আসলে অনেক দিন সবাই আমাকে দেখেনি, তো সবাই মাকে বলতো যে নেহা কবে আসবে, নেহা কবে আসবে। তো মা সেটাই বললো যে তুই যা একটু দেখা করে আয় সবার সাথে। তো দেখা করে চলে এসেছি। আর এখন বসেছি রসুন ছাড়াতে। আসলে চিকেন হবে, তো মা বললো তুই রসুনটা একটু ছাড়িয়ে দে। মানে মা মানাই করছিল, আমিই বললাম যে দাও আমি একটু হেল্প করে দিচ্ছি। আসলে বাড়িতে এসেছি বলে এমন না যে পুরোটাই বসে বসে একদম ঠ্যাঙের ওপর ঠ্যাং তুলে খাবো, যদিও বা আমি সেটাই করি, কাজকর্ম আমি খুব কমই করি। তো আমি এখানে বসেই ছিলাম, গান শুনছিলাম। এই যে দেখতেই পাচ্ছ মার ফোন দিয়ে এখন গান চালিয়েছি। তো আমি বললাম যখন বসেই আছি দাও এখানে বসে বসে আমি রসুন কটা ছাড়িয়েই দিই। আর কয়েকদিন পর মানে আর এক দুদিন পর যখন শ্বশুরবাড়ি চলে যাব তখন তো এত সুখ হবে না, তো এখন করছি, করতে দাও। তো দেখো এখন গান বাজা চলছে, মানে এটাই হয়, গান খুঁজতে খুঁজতেই অর্ধেক মানে কাজ মার শেষ হয়ে যাবে, তারপরে আমি আবার শুরু করব। তো এখন ঘরে গিয়ে বসেছি, আবার দেখছি ঘরে এই যে কাকুটা এসেছে ড্রিল করতে। আসলে আমাদের বাড়িতে না আজকে মোটর বসাচ্ছে, আমাদের বাড়িতে মোটরটা ছিল না, তো বিয়ের সময়ও ছিল না, তো এখন আজকে বসাচ্ছে। আসলে আমার মারা জানতো না আমি কালকে চলে আসবো, ওই জন্যই, না হলে দুদিন আগেই বসিয়ে দিত। তো দেখো এখন ট্যাঙ্কি দিয়ে জল উঠছে, কি মজা হচ্ছে বিশ্বাস করো। মানে বাড়িতে না নতুন কিছু হলে ভীষণ মজা হয়। তো এই যে মিস্ত্রিরা এখন কাজ করছে, এখনও একটু আধটু কাজ বাকি আছে। আর আজকে বিকেলবেলা একটা মানে ঝড় ঝড় মতো ওয়েদার হয়ে গেছে, সারাদিনে কিন্তু আমার কোনো ভিডিও বানানোই হয়নি, বুঝতেই পারছো। অনেক দিন পরে বাড়ি এসেছি, একটুখানি সবার সঙ্গে কথা বলতে, একটুখানি কাজ ওই কাজ করতে করতে ভিডিওগুলো খুবই ছোট হয়ে গেছে, কিছু মনে করো না, একটু মানিয়ে নিও।
তো দেখো এখানে আমাদের ছাদের ওপর থেকে কত কিছু, মানে কত রকম কত কিছু আছে। এখানে লেবু, তারপরে ওই যে দেখালাম পেঁপে, আরও অনেক কিছু আছে। আমাদের ছাদটা আসলে আমাদের তো গ্রামে বাড়ি, ওই জন্য ছাদের ওপর থেকেই সব কিছু পাওয়া যায়। তো দেখো নিচে মা এখন জল ভরছে, আর ঝড় বলতে বলতে উঠেও গেছে। মিস্ত্রিরা খাওয়া দাওয়া করলো, আমরাও খাওয়া দাওয়া করলাম। তারপরে ওনারা যেই চলে গেল তারপরে শুরু হলো ঝড়। ঝড় মানে এমন না যে একটু আধটু, তুমুল ঝড় রকমভাবে বৃষ্টি শুরু হয়েছে।
সাথে ভীষণ
আর আজকে আমাদের গ্রামে কীর্তন হচ্ছে। আসলে বৈশাখ মাস, আমি এই ব্লগগুলো যেহেতু কিছুদিন আগের, তো আমাদের এখানে পুরো মানে গ্রাম ঘুরে না বৈশাখ মাসে কীর্তন হয়। তো শেষে একদিন আমাদের এই মন্দিরে যেদিন শেষ হয় বৈশাখ মাস সেদিনই বড় করে একটু কীর্তন হয়। তো বাবা সেখানেই গেছিলো প্রসাদ আনতে, তো প্রসাদ নিয়ে আসলো। এখন মা বাবাকে বকছে, কারণ ঝড় উঠে গেছে তাও কেন বাড়ি আসছে না। তো এইবারটা আমি ছাদ থেকে নিচে যাব। আর এই টাওয়ারটা এর আগের দিনের ব্লগেই তো বললাম আমাদের বাড়ির পাশেই আছে। আর হ্যাঁ, তোমাদের দাদা ভাইয়ের সঙ্গে কিন্তু আমার কথা হয়েছে, কিন্তু খুব একটা যে ভালো করে তা না, কারণ এখন ভীষণ রকম মানে ব্যস্ত আছে। ওই একটু আধটু কথা হয়, খুব ভালো করে কথা হয়নি কালকে থেকেই। তো দেখো এখন এখানে এই যে আমার পাশের বাড়ির ভাই, দেখতেই তো পেরেছিলে কালকেও এসেছিলো। আর এখন না বাবা ভাত খাবে, বাবা আসলে ভাত খায়নি বলেই মা আরও বকছিল। তারপরে এই মা একটু আপেল লেবু এগুলো আমাকে কেটে দিল, এগুলো খাচ্ছিলাম। আর এর মধ্যে কিন্তু কারেন্টও চলে গেছে, মানে এমন একটা ব্যাপার হয়ে গেছে না। তো এখানে একটুখানি চিড়ে প্রসাদও খাচ্ছি কীর্তনের। আর আজকের এই ভিডিওটা একদম একটুখানি হয়েছে, যাই হোক তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও।
আর আজকের এই ভিডিওটাও কিন্তু এটুকুই। কালকে ভাবছি ওই বাড়ি যাবো, তো সেগুলো পরের দিনের ভিডিওতেই দেখতে পারবা। তো আজকের মতো টাটা।